হ্যালো ফ্রেন্ড, আমি ইয়াসিন আরাফাত। সবাই কেমন আছেন? আজ থেকে আমরা এক নতুন সিরিজ শুরু করতে যাচ্ছি যার নাম Market Investigation. এই সিরিজে মূলত আমরা শেয়ার মার্কেট নিয়ে আলোচনা করব, যেখানে আমরা ডিসকাস করব কিভাবে শেয়ার মার্কেট থেকে খুব ভালো ইনকাম করা যায় এবং শেয়ার মার্কেট থেকে প্রতিনিয়ত কিভাবে ভালো ইনকাম করা যায় এবং আপনি এবং আপনার ভবিষ্যতে আপনার ছেলে মেয়েও কিভাবে এখান থেকে খুব ভালো ইনকাম করতে পারবে সে ব্যাপারে আমরা ডিসকাস করব। তো এই সিরিজ এই সিরিজের মধ্যে আমরা আজকের যে সিরিজটা, যে লেসনটা আমরা দিয়ে যাচ্ছি, সেখানে শেয়ার মার্কেটের বেসিক জিনিসগুলো আমরা তুলে ধরব। তো এই সিরিজ সেই লোকদের জন্য যারা নতুন নতুন স্টক মার্কেটে এসেছে অথবা আসার জন্য ভাবতেছে অথবা তাদের মাথায় নতুন নতুন কোশ্চেন আসতেছে। কলেজের ইয়ং স্টুডেন্ট হতে পারে, হাউসওয়াইফও হতে পারে অথবা মুরব্বিও হতে পারে। সেই লোক যারা স্টক মার্কেটের ব্যাপারে অজানা অথবা স্টক মার্কেট সম্পর্কে তেমন কিছু জানে না। আর এটা এমন কোনো বিষয় না যেটা আমাদের স্কুলে শিখিয়ে থাকে। এর ব্যাপারে বেশিরভাগ লোকদের তেমন কোনো আইডিয়া নাই। স্কুলে কমার্সের স্টুডেন্টদের মার্কেট সম্পর্কে পড়িয়ে থাকে, কিন্তু স্টুডেন্টদের এই ব্যাপারে প্র্যাকটিক্যালি কোনো নলেজ দেওয়া হয় না। তাই স্টুডেন্টদের তেমন কোনো নলেজ মানে এ ব্যাপারে থাকেও না বা হয়ও না। তাই ভাবলাম এই ব্যাপারে একটা সিরিজ বানিয়ে ফেলি, কারণ আমি অনেককেই দেখেছি এই ব্যাপারে কিছু টিউটোরিয়াল দিয়েছে, কিন্তু সবাই একই কথা বলে বারবার। আমি দেখেছি ওইসব ভিডিওতে কোনো ক্লিয়ার ভাবে কিছু বুঝতে পারেনি, তাদের কথা ঠিকমতো বুঝতে পারেনি। তাই এই সিরিজটা বানানোর চেষ্টা করছি। এই সিরিজে আপনাদের আপনাদেরকে যা শেখানো হবে, স্টক মার্কেট কি, স্টক মার্কেট থেকে কিভাবে ইনকাম করা যায়, এখান থেকে কিভাবে আপনি খুব ভালো ইনকাম করতে পারবেন, এবং সেটা মানে এমন হতে পারে আপনার বর্তমানে যেই আপনি যদি কোনো জব করে থাকেন সেটা থেকেও ভালো হতে পারে। হ্যাঁ, সব কিছু আপনাদেরকে আইডিয়া দেওয়া হবে। তো কিভাবে ইনকাম করা যায়, আপনি মার্কেটে কিভাবে অংশগ্রহণ করবেন, এখানে কিভাবে টাকা বানাবেন, আপনার ওয়েলথ কিভাবে বাড়াবেন। আর যদি আপনি বিশ থেকে বাইশ বছরের ইয়ং হয়ে থাকেন তাহলে আপনার পুরো জীবন সামনে পড়ে আছে। এই জীবনে আপনি অনেক ইনকাম করবেন, আপনার কাছে অনেক সেভিং বাঁচবে। ওই সেভিং আপনি এই মার্কেটে মানে আপনার এই মার্কেট থেকে কিভাবে বেনিফিট পাবেন, কিছু বেসিক টার্ম, কিছু বেসিক জিনিস যা কিনা বইতে লেখা থাকে কিন্তু সেটা বেশিরভাগ মানুষ বুঝতে পারে না, তাদের নিয়ে এখানে কথা বলবো। তো চলেন আমরা শুরু করি আজকের প্রথম পার্ট। আজ আমরা বলবো ফিনান্সিয়াল মার্কেট কি। দেখেন, ফিনান্সিয়াল মার্কেটের ভিতরে দুইটা পার্ট থাকে, একটা হলো ফিনান্সিয়াল আর একটা হলো মার্কেট। তো আমরা সবাই জানি মার্কেটে দুই টাইপের লোক থাকে, একটা হলো ক্রেতা আর একটা হলো বিক্রেতা। তো আমরা দেখি যে মার্কেটে কোনো কিছু কেনা বেচার সময় ক্রেতা বিক্রেতার মধ্যে কথাবার্তা হয়, তারপর দাম ওঠানামা হয়, তারপর একটা নির্দিষ্ট দামে এসে সেটা সেলার বিক্রি করে অ্যান্ড বায়ার সেটা কিনে নেয়। বাট ফিনান্সিয়াল মার্কেটে আমরা মার্কেট থেকে ফিনান্সিয়াল কেনা বেচা করে থাকি, এখানে আপনারা কোনো পণ্য ক্রয় করেন না। স্টক মার্কেট হলো ফিনান্সিয়াল মার্কেটের একটা অংশ। ফিনান্সিয়াল মার্কেটে অনেক ধরনের জিনিস লেনদেন হয়ে থাকে, যেমন গোল্ড, ওয়েল, মেটাল। তো আমরা স্টক মার্কেট নিয়ে কথা বলি, মানে শেয়ার মার্কেট। তো অনেকে বলে থাকে শেয়ার মার্কেটে লাভ কি, কেন শেয়ার মার্কেট, এই শেয়ার মার্কেট কেন? তো শেয়ার মার্কেট কি কারণে কোম্পানি মানে এখানে কেন শেয়ার মার্কেট অ্যাকচুয়ালি দেয়া হয়েছে, এটার লাভটা কি, আমরা অনেকে বোঝে না। তো তো শেয়ার মার্কেটের কারণে কোম্পানি বিনা ইন্টারেস্টে মুনাফা অর্জন করে থাকে। যেমন কোম্পানি টাকার প্রয়োজন, কোম্পানি এখন ধরেন টাকার প্রয়োজন, এখন কোম্পানি এখন টাকার জন্য দুই জায়গায় যেতে পারে, এক হলো ব্যাংকে, কিন্তু ব্যাংক থেকে লোন নিলে সেটা অনেক ইন্টারেস্ট সহ তাদেরকে পে করতে হয়। এখন কোম্পানি আপনাকে বললো যে ভাই আপনি আমার কোম্পানি কোম্পানি থেকে শেয়ার কিছু শেয়ার নেন, যদি ভালো মুনাফা হয় আপনাকে আমরা বেনিফিট শেয়ার করব। তো শেয়ার মার্কেটের ব্যাপারে আমি বলছি যে শেয়ার শেয়ার আরেকটা হলো মার্কেট। শেয়ার হলো পুরো মার্কেটের একটা অংশ। আপনি যদি একটা কোম্পানির কিছু শেয়ার কিনেন তাহলে আপনি ওই কোম্পানির সামান্য অংশীদার হলেন। ধরেন আপনি এক্সাম্পল এসিআই কোম্পানি থেকে আপনি পাঁচ পার্সেন্ট শেয়ার কিনলেন, আমি জাস্ট এক্সাম্পল দিই মানে দিচ্ছি, তাই এসিআই কোম্পানি একটা নাম নিয়ে নিলাম। তো এর মানে আপনি ওই কোম্পানির পাঁচ পার্সেন্ট অংশীদার হলেন। এখন হয়তোবা মাথায় আসতে পারে যে পাঁচ পার্সেন্ট শেয়ার কিভাবে হলো। ধরেন এসিআই কোম্পানি পুরো ক্যাপিটাল, এসিআই কোম্পানি পুরো ক্যাপিটাল পুরো ক্যাপিটালের মূলধন, মূলধনকে একশো শেয়ারে যদি ভাগ করি, সেখান থেকে যে পাঁচ শেয়ার আপনি কিনে নিয়েছেন, এর মানে হলো ওই কোম্পানির পাঁচ ভাগের অংশ আপনি হয়ে গেলেন। এখানে কোনো এগ্রিমেন্ট নাই, কোনো পেপার সিগনেচার করার দরকার নাই, তারপরও আপনি লিগেলি ওই কোম্পানির পাঁচ ভাগ শেয়ারের মালিক হয়ে গেছেন। আজ যদি কোম্পানি সেখান থেকে অনেক উপরে উঠে যায়, ধরেন আজকে কোম্পানি কোম্পানির একটা শেয়ার দুই লাখ থেকে বিশ লাখ হয়ে হয়ে গেল, তাহলে আপনি এক একটা শেয়ারের মানে মুনাফাও বিশ লাখ হয়ে যাবে, আপনার এক একটা শেয়ারের মুনাফাও বিশ লাখ হয়ে যাবে। অনেকে বলে যে শেয়ার মার্কেট, মানে অনেকে বলে শেয়ার মার্কেট জুয়া, গেম, এটা বন্ধ করা উচিত। তো তাদেরকে আমি একটা কথা বলবো, যদি শেয়ার মার্কেট অফ করে দেন অথবা অফ হয়ে যায়, তাহলে আপনি অফ হয়ে যাবেন, দেশের ইকোনমি অফ হয়ে যাবে, আমাদের বাংলাদেশ চলতে পারবে না যদি শেয়ার মার্কেট না থাকে। শেয়ার মার্কেট ওই জায়গা যেখান থেকে কোম্পানির টাকা নিয়ে কোম্পানিকে বড় করে, কোম্পানি গ্রো আপ করে, আপনাকে কিছু বেনিফিট দেয়, অ্যান্ড এর ফলে আমাদের পুরা ইকোনমি গ্রো আপ হয়ে থাকে। যদি সব টাকা ব্যাংক থেকে নেওয়ার চেষ্টা করেন কোম্পানিগুলো, তাহলে ব্যাংকের কাছে এত টাকা নেই যে কোম্পানিকে দিতে পারবে। আর যদি ব্যাংক তাদের টাকা দেয়ও, তাহলে ব্যাংক হাই ইন্টারেস্টের সাথে টাকা দেয়, কারণ ব্যাংক কোনো রিস্ক নেয় না। কারণ ব্যাংক একটা কথাই বলবে, আমি কিছু জানি না ভাই, আমার মানে আপনার বিজনেস চলুক আর না চলুক, আমার টাকা আমার চাই, এই ইন্টারেস্টের সাথে। তাই কোম্পানি চাই যেন তার উপর ইন্টারেস্টের বোঝা না আসুক, সেই জন্য কোম্পানি আপনাকে তার কোম্পানির কিছু শেয়ারের পার্টনারে অফার করে, যেন রিস্ক না নিতে পারে। ব্যাংকের একমাত্র লাভ, সেটা আমরা সবাই জানি, শুধু ইন্টারেস্ট থেকে আসে। আজ যদি ব্যাংক একশো কোটি টাকা থেকে দুই লাখ কোটি টাকার মালিকও হয়, মানে প্রফিটও করে, সেটা একমাত্র ইন্টারেস্ট থেকেই হবে। আর আপনি যদি কোনো কোম্পানির একটা শেয়ার কিনে থাকেন, তাহলে আপনি ওই কোম্পানির সাথে ধীরে ধীরে গ্রো আপ হয়ে থাকবেন, যদি কোম্পানিও গ্রো আপ হয়। কারণ আপনি রিস্ক নিছেন, কোম্পানি রিস্ক নিছেন, ইন্টারেস্ট নেন নাই। কথাটা ভালো করে মাথায় রাখবেন, আপনি কোম্পানির রিস্ক নিছেন, ইন্টারেস্ট নেন নাই। আপনি ওই কোম্পানির উপর ভরসা করছেন, আপনি দেখছেন যে না এই কোম্পানি খুব ভালো, এই কোম্পানির সামনে খুব ভালো করবে, আপনি আমিও আমিও এটার সাথে গ্রো আপ করব, সেই জন্য ওই কোম্পানির রিওয়ার্ডও আপনিও পেয়ে থাকবেন। তো মেবি সবার শেয়ার মার্কেট সম্পর্কে একটু ধারণা হয়েছে। এখন ধরেন একজন লোক বলল, কি দরকার আমার শেয়ার মার্কেট থেকে শেয়ার কেনার, তো তো তাদেরকে আমি বলি, আমরা চাইলে সব বিজনেস করতে পারবো না। বিজনেসের জন্য অনেক এক্সপিরিয়েন্স লাগে, অনেক ধৈর্য লাগে, অনেক মূলধন লাগে। সব কিছু ধরলাম আপনার আছে, তারপর আপনি বিজনেস শুরু করলেন। বিজনেস শুরু করার পর আপনার বিজনেস লাভও হতে পারে, লসও হতে পারে। তো আজকাল আমরা দেখতেছি বিজনেস যারা নতুন নতুন যারা বিজনেস শুরু করতেছে, বেশিরভাগ মানুষ বিজনেস থেকে লস করেই বের হয়। তো আপনি এত কষ্ট করে, এত এক্সপিরিয়েন্স নিয়ে, এত মূলধন নিয়ে বিজনেস করলেন, কিন্তু আপনার বিজনেস লস হলো। এখন আপনি দেখলেন, এক্সাম্পল, এসিআই কোম্পানি খুব ভালো করতেছে। আপনার মাথায় আসতে পারে এসিআই কোম্পানি দিন দিন খুব ভালো যাচ্ছে, অথবা সামনে খুব ভালো করবে, অথবা এটা সারা জীবন ভালো করবে। আপনি জাস্ট থিঙ্কিং করলেন, দেখলেন কোম্পানির সবকিছু বিবেচনা করে, তো আপনি ভাবলেন আমি যদি পারতাম এরকম একটা কোম্পানির মালিক অথবা পার্টনার হতে পারতাম, আমিও কোম্পানির মতো লাভ করতে পারতাম। এটা সবার মাথায় আসে। সেক্ষেত্রে আপনি কি করলেন, একটা কাজ করতে পারেন। আপনি যদি সেই কোম্পানির কিছু শেয়ার কিনে রাখেন, আপনি ওই কোম্পানির একজন পার্টনার হয়ে গেলেন। সেটা অল্প হোক আর বেশি হোক, সব মানুষই কোনো না কোনো কাজে লেগে থাকে, কোথাও না কোথাও জব করে, কাজ করে। তো সেখান থেকে যে টাকাটা আসে সেটা সব খরচ বাদ দিয়ে যে টাকাটা বাঁচে সেটা আপনি দেখা যায় রেখে দেন, সেটা কোনো কাজে আসে না। তো সেই টাকা দিয়ে আপনি শেয়ার মার্কেটে বিজনেস করতে পারেন। মার্কেট সরি ব্যাংকে এখানে যেমন ব্যাংক এখন আমরা জানি যে টাকা রাখলে আমাদের খুব কম ইন্টারেস্টে পে করে, যেটা আসলে খুবই সামান্য। সেক্ষেত্রে শেয়ার মার্কেট সু আমার মতে সব থেকে ভালো বলে আমি মনে করি। অল্প রিস্ক নিয়ে, খুবই অল্প রিস্ক নিয়ে আপনি যদি শেয়ার কিনেন, যেমন যেমন জুতো, ড্রেস, খাবার, এইসব, আপনি জানেন যে মানুষ যত দিন বাঁচবে, মানুষ যতদিন বেঁচে থাকবে এগুলো লাগবেই, এগুলো কখনো শেষ হবে না, এগুলো প্রয়োজন হবেই সারা জীবন। আপনি এইসব কোম্পানিতে শেয়ার কিনেন খুব কম রিস্কে, আপনি দেখবেন যে ধীরে ধীরে বছর শেষে অথবা মান্থলি আপনার কাছে বেশ ভালো মুনাফা চলে আসছে, সেটা আপনার খুব ভালো ওয়েলথ ক্রিয়েট করবে। ব্যাংকে যদি টাকা রাখেন তো আপনি দেখবেন যে ইন্টারেস্ট ইন্টার যে ইন্টারেস্ট দিবে সেটা বাজার থেকে সবজি কিনতে মানে কেনার থেকেও কম, যে ইন্টারেস্টটার টাকাটা আপনাকে দিবে।
ইন্টারেস্ট পে করবে যেই টাকাটা, সেটা বাজার থেকে সবজি কিনবেন যে সেটার থেকে কম। তারপর আবার ট্যাক্স সব মিলে কিছুই থাকে না, কিছুই থাকে না। ইনফ্লুয়েন্সের উপর যদি কোনো বিজনেস থাকে, এর উপর যদি কোনো বিজনেস থাকে, সেটা একমাত্র শেয়ার মার্কেট আপনাকে ভালো প্রফিট দিতে পারবে, কারণ এখানে বিজনেস হচ্ছে। আপনি যার শেয়ার নেবেন সে আপনার টাকা দিয়ে বিজনেস করবে, বিজনেস করার পর সে প্রফিট আপনার সাথে ভাগাভাগি করবে। আপনি সাপোজ সাপোজ আপনি এসিআই ধরলাম আমি, আপনি এসিআই কোম্পানি একটা শেয়ার নিলেন, তো সেই কোম্পানি আপনার সেই টাকা নিয়ে কাজ করবে, তো প্রফিট হলে আপনি অবশ্যই সেটার মুনাফা পাবেন। এখন আসি শেয়ার মার্কেট টাইপ, টাইপের ব্যাপারে। শেয়ার মার্কেটে দুই ধরনের শেয়ার থাকে, একটা হলো প্রাইমারি, আরেকটা আরেকটা হলো সেকেন্ডারি। তো প্রাইমারি শেয়ার হলো, ধর আমি একটা দশ টাকার শেয়ার আইপিও থেকে কিনলাম, এখন হঠাৎ দেখলাম যে আমি বাহিরে চলে যাব। সাপোজ ধরেন আপনি শেয়ার এখন শেয়ার বিজনেস করতে যাচ্ছেন না, হ্যাঁ, আপনি ধরেন অন্য কোনো শেয়ার কিনতে যাচ্ছেন, তো তো এখন ধরেন সেই শেয়ারটা আপনার কাছে, আপনি কারো কাছে বিক্রি করতে চান, তো ধরেন সেই শেয়ারটা আপনি আমার কাছে বিক্রি করলেন দশ টাকাতেই, আমি সেটা আপনার কাছ থেকে কিনে নিলাম। তো আপনি শেয়ারটা কিনে দেখলেন যে মার্কেট ভালো করতেছে না, যে কোম্পানি থেকে শেয়ারটি নিয়েছেন, যে কোম্পানি শেয়ারটি আপনি নিয়েছেন সেই কোম্পানি তেমন গ্রো আপ করতেছে না। আপনি কি করলেন, আপনি সেই শেয়ারটা আরেকজনকে দিয়ে দিলেন, বলেন যে ভাই আমার কাছে একটা শেয়ার আছে, আপনি কি নিবেন? তখন সে লোক শেয়ারটি আপনার কাছ থেকে দশ টাকাই কিনে নিল। এক কথায় বলতে গেলে একজন থেকে আরেকজনকে ট্রান্সফার করে দিলেন। এখন আসি সেকেন্ডারি মার্কেট কি। সেকেন্ডারি মার্কেটে অনেক পার্টিসিপেট থাকে, যেমন ব্যাংক, বড় কোনো কোম্পানি, আমি আপনি, আরো অনেক। এখানে পার্টিসিপেট করে থাকে অনেক অনেক টাইপের মানুষ। তো এ হচ্ছে মোটামুটি শেয়ার মার্কেট নিয়ে বেসিক আমরা আলোচনা করলাম। তো তো আমি শেষে আমি কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট করবেন প্লিজ, এবং সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের যদি নতুন কোনো টিপস এর প্রয়োজন হয় তাহলে আপনি আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে। অ্যান্ড আমি আমার ডিসক্রিপশনে আমার মেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সেখানে আপনি আপনাদের মতামত জানাতে পারেন এবং কোনো টিপস লাগলে জানতে পারবেন। এবং আমি এর সাথে আজকে একটা আপনাদেরকে ডিএসইএক্স এর একটা টিপস দিচ্ছি, অ্যাকচুয়ালি মার্কেট কোথা থেকে কোথায় যেতে পারে। তো অ্যানালাইসিসটা আমি আগে থেকে করে রেখেছিলাম, তো আমি আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আমরা যদি এখানে দেখি মার্কেট এখন পাঁচ হাজার দুইশো একে পয়েন্ট ফোরটি টুতে আছে, আমি পয়েন্ট হিসেবে ধরতেছি। তো আমি অ্যানালাইসিসটা করেছিলাম অনেক আজকের সকাল দিকে। তো আমরা যদি এখানে জাস্ট জাস্ট ট্রেন লাইন দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, মার্কেট আমি যতদূর বলেছিলাম যে পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার তিনশো থেকে এখান, এখান থেকে এখান থেকে আবার এখান থেকে মার্কেট নিচের দিকে আবার ব্যাক করতে পারে, নিচের দিকে ব্যাক করে মার্কেট আবার এখান থেকে এ পর্যন্ত যেতে পারে। তো আমি জাস্ট এটা জাস্ট আজকে আপনাদের জন্য অ্যানালাইজ করে রেখেছিলাম। তো ঠিক আছে, তো আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা লাইক কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।